Stella, ওদিকে যাও, ওদিকে। Good girl. Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার পছন্দের পেজ ফ্লাওয়ারি থেকে লাইভে চলে আসলাম। আপনাদের সাথে অনেক দিন দেখা হয় না, সো ভাবলাম আজকে লাইভটা করেই ফেলি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর সুন্দর ওয়েডিং কালেকশন। সো আজকে কিন্তু অনেক নতুন নতুন ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেসেস এসেছে, যেগুলো আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা পরাই আছি। যে জামাটা আমি পরা এটা আমার বেশ পছন্দ হয়েছে, because the colour and এটার সিকোয়েন্সটা দেখা যাচ্ছে। আমি যত দূরেই যাই the sequence is visible. That's the most interesting part about this dress, যেটার সিকোয়েন্সগুলো খুব সুন্দর করে লিটারালি ফুটে আছে। সো এটা হচ্ছে কি আজকে আমি যে জামাটা পরা সেটা আজকে এরকমই আরো অনেকগুলো কালার্স, অনেকগুলো ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরির ড্রেস আমি আপনাদেরকে দেখাবো। আমার এটার I think একটা রেডও আছে, একটা মভ কালার আছে। So stay tuned to see the next upcoming collections. আজকে আমি ফার্স্টে আচ্ছা শপ অ্যাড্রেস বলবো, ওইটাই
হুম, দাঁড়ান বলতেছি।
বিশ্বাস এটা।
না, বিশ্বাস।
আচ্ছা, সো যারা যারা জয়েন করেছেন একটু আমাকে জানিয়ে দিবেন। হাই মঞ্জুরি আপু, কেমন আছেন? হাই মাহি আপু। সো ইয়াস, ভেরি সুন কিন্তু পুজো কিন্তু শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বিশ্বাস বিল্ডার্স।
সো পুজোর জন্য দেখা যাচ্ছে যে আমরা অনেক শপিং টপিং করবো। তো ডিরেক্টলি আপনারা যদি চান আপনারা আমাদের শপিং মলও ভিজিট করতে পারেন। এটা হচ্ছে কি আপনাদের বিশ্বাস বিল্ডার্স, কোথায় জানি, আচ্ছা Biswas builders, New Market City Complex.
New Market City Complex.
এটা নিউ মার্কেটের কাঁচা বাজারের একদম সাথেই। বিল্ডিংটা হচ্ছে কি আপনাদের নিউ মার্কেট শপিং কমপ্লেক্স, লিফটের 6, সরি লিফটের 3, শপ নাম্বারটা হচ্ছে 6, মানে তিন তালাতে 6 নাম্বার দোকান। তো এইটা হচ্ছে আমাদের ফ্লাওয়ারের আজকের ফার্স্ট ড্রেস। এগুলো আপনারা কিন্তু ডিরেক্টলি আমাদের নিউ মার্কেট শপিং সেন্টারের যে শোরুম সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। অ্যান্ড আমি শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি আজকে আমি যে কালারটা পরা। তো আমার ড্রেসটা আছে পুরোটা সিকোয়েন্স অ্যান্ড এমব্রয়ডারি বেসড, উপর থেকে নিচ আপনারা সুন্দর সুন্দর সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ দেখতে পারবেন। আর এখান থেকে আসছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানে আমরা সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি উইথ বিউটিফুল এমব্রয়ডারি ওয়ার্ক। তো আমরা একটু এটা একটু ক্যারি করা স্টার্ট করি। এটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এরপর আরো অনেকগুলো কালার্স আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের very first dress from Flowery. এটার দোপাট্টাটা আমি দেখাবো। এটার দোপাট্টাটাও আছে ল্যাভেন্ডার টোনের ভেতরে, এটা একটু ডিপ ডাস্কি পার্পল ল্যাভেন্ডারে দেওয়া হয়েছে। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টাতেও পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। তো এই জামাগুলো কিন্তু দেখতেই শান্তি লাগে, তাই না? জামাগুলো দেখতে সুন্দর, প্লাস ক্যারি করতে আরাম। আর এখন দেখা যাচ্ছে যে যেহেতু সামনে ওয়েডিং সিজন, তো এই টাইপের কালেকশনস গুলোর কিন্তু একটা ক্রেজ অলরেডি পড়ে গেছে। আচ্ছা, এটার সাথে আমরা পাচ্ছি সুন্দর একটা প্যান্টের কাপড়। এটার প্রাইসটা কত আসছে?
1950।
Wow, very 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 affordable price হচ্ছে এটার 1950 টাকা অনলি। যারা যারা এটা নিতে চাচ্ছেন ইনবক্স করে ফেলেন। 1950 টাকাতে এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, সো আমি এটা সরিয়ে দিচ্ছি and I'm gonna move towards the next outfit. আমাদের নেক্সট যে ড্রেসটা আসছে সেটা আসছে একটা সুন্দর একটা লাইট একটা পেস্টেল টোনের ভেতর, অ্যাকোয়া মেরিনো বলে অনেকে এই কালারটাকে। So it's a very pastel tone dress and পুরোটাতে সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস, পার্লস সবকিছুর কাজে আপনারা পাচ্ছেন। এগুলো সব আমাদের ওয়েডিং সিজনকে টার্গেট করে আপনাদের জন্য নিয়ে আসা। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is how this dress looks like. পা থেকে মাথা পর্যন্ত পুরোটাতে কিন্তু সিকোয়েন্সের কাজ পাচ্ছেন। আবারও বলছি, এই প্রত্যেকটা জামা আপনারা আমাদের নিউ মার্কেট শপিং কমপ্লেক্সে যে শোরুমটা আছে সেখান থেকে ডিরেক্টলি নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? একদম শপিং কমপ্লেক্সে যে আপনারা মনের মতো সামনে জামা গায়ে ধরে ক্যারি করে আপনারা সুন্দর করে এগুলো ক্যারি করতে পারবেন। সো নিউ মার্কেটে দেখা যাচ্ছে আশেপাশে এরিয়াতে যারা থাকেন ওইখান থেকে তো আপনারা একবার ম্যাচিং করে জুতা, ইয়াররিং সব নিয়ে আসতে পারবেন। স্পেশালি ইয়াররিং অ্যান্ড ব্যাগের জন্য অ্যান্ড ড্রেসের জন্য বেস্ট একটা অপশন। আপনারা যদি বাইরে যে শপিং করেন সেক্ষেত্রে, because পুজোর বন্ধে দেখা যাচ্ছে ঈদের মতো আমরা যেরকম যে যে শপিং করি, পুজোতেও মানুষ বাইরে যেয়ে যে শপিং করতে পছন্দ করে। সো ট্রাই করবেন ডিরেক্ট শোরুমে চলে যেতে, because শোরুমে গেলে আপনারা আরো অনেক কালেকশনস দেখতে পারবেন।
এটা হচ্ছে আমাদের দোপাট্টা, পুরোটা দোপাট্টাতে আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। তো এটাও ফ্লাওয়ারি খুব সুন্দর একটা beautiful dress. Dupatta looks really nice. এটার প্রাইস কত? এটা হচ্ছে 2100 টাকা। এটা হচ্ছে আমাদের 4 পিস। এটার সাথে যে প্যান্ট অ্যান্ড ট্রাউজার পাচ্ছেন সেটা হচ্ছে এই যে এইটা। ইভেন এইটার ম্যাটেরিয়ালটা দেখেন, ভেরি শাইনি, খুবই নাইস। যারা যারা এইটা নিতে চাচ্ছে আমরা দেরি করব না, প্রাইসটা থাকছে 2100 টাকা only. This is the dupatta and this is the dress, and এটা যখন একসাথে পরবেন it will look really nice. এটা আমি সরিয়ে দিচ্ছি and I'm gonna show another color of this same dress. তো আমাদের এই ড্রেসেরই আরেকটা কালার এসেছে, সেটা হচ্ছে আমার ল্যাভেন্ডারটা তো হচ্ছে একটু পার্পলিশ ল্যাভেন্ডার, এটা হচ্ছে একটু ডাস্কি ল্যাভেন্ডারের মধ্যে, ঠিক আছে? সো এইটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট কালারটা যেটা এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি। So here we go. First না মানে এটা হচ্ছে আমাদের সেকেন্ড কালারটা ওই ডিজাইনের। This is the dress, this is the whole outfit. এই কালারগুলো দেখা যাচ্ছে যে একটু যদি আপনারা রাতের কোনো দাওয়াত বা রাতের কোনো ফাংশন অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু এই কালারগুলো একদম পারফেক্ট। এটার সাথে ট্রাই করবেন হোয়াইট বা সিলভার কালার জুয়েলারি ক্যারি করতে। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, হ্যাঁ, বা হচ্ছে গিয়ে purple colour. I think white সব থেকে ওয়াইজ অপশন হবে এটার সাথে ক্যারি করার জন্য। এই জামাগুলো দেখা যাচ্ছে যে খুবই সিলেক্টিভ পিসেস আপনাদের জন্য নিয়ে আসা। আমরা ভ্যারাইটিস অনেক রাখছি অ্যান্ড যে কালারগুলো দেখা যাচ্ছে সবাই মানে সব সময় নিতে পছন্দ করেন, সবগুলো হিট কালারগুলো কিন্তু আমরা এবার আপনাদের জন্য নিয়ে এসেছি। সো এইটা হচ্ছে আমাদের ড্রেসের লোয়ার পার্ট ওয়ান্স এগেইন আছে। এইটার সাথে পাচ্ছি আমরা দোপাট্টাটা, এই যে this is the dupatta. এটার সাইডও সিকোয়েন্স আছে এন্ড ফুল দোপাট্টা আপনারা এমব্রয়ডারিজ এর কাজে পাচ্ছেন। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি করব না। এটার প্রাইসটা হচ্ছে গিয়ে 2100 টাকা, 2100 টাকার। এটা হচ্ছে গিয়ে এটার ওই যে শাইনি প্যান্টের কথা বললাম না, this is the shiny pant. Price হচ্ছে 2100 টাকা। এই কালারগুলো ভীষণ সুন্দর, মানে দাম যদি বলি তাহলে মনে হয় কি যে এই জামারই প্রাইস বলছি কিনা, তাই না? Because জামাগুলো এত নাইস এন্ড তার মধ্যে প্রাইসগুলো এত অ্যাফোর্ডেবল, মানে বাজেটের মধ্যে আপনারা সবগুলো ড্রেস কিনে নিতে পারবেন, ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, দেখতে সুন্দর, খুবই beautifully done and price is very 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 in budget. আচ্ছা, এটার প্রাইসটা আবারও বলছি 2100 is the price. And আমি চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। অ্যান্ড আবারও বলছি প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা ডিরেক্টলি আমাদের শোরুম যেটা, সেটা হচ্ছে কি নিউ মার্কেট কাঁচা বাজার, কাঁচা বাজার একদম সাথে new market shopping complex, Biswas builders, লিফটের 3, শপ নাম্বার 6, ওখানে একদম ডিরেক্টলি নিতে পারবেন ফ্লাওয়ারি শোরুম থেকে। এটা দেখেন সুন্দর একটা রেড। সো যারা হচ্ছে কি অনেকেই দেখা যাচ্ছে ডিসেম্বর আমাদের অনেক আপুদের ভাইয়ারা বাইরে থেকে আসবে, তাই না? সো তারা কিন্তু একটু রেড কালার পরে যেতে চাবেন। সো এই যে দেখেন সুন্দর সুন্দর রেড আছে। অ্যান্ড অলসো যারা হচ্ছে নতুন নতুন বিয়ে করছেন, তারা যখন দাওয়াত টাওয়াত খাবেন, সবকিছুর জন্য কিন্তু এই রেড কালার ড্রেসগুলো একদম পারফেক্ট হবে। সো এইটাও অনেক সুন্দর একটা জামা, যদি কোনো ব্রাইডকে গিফট করতে হয়, যে ধরেন আপনার কোনো পরিচিত কারো বিয়ে, সে বউ হতে যাচ্ছে, সো সেক্ষেত্রেও কিন্তু এই রেড কালার ড্রেসটা অনেক সুন্দর। আর এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা স্লিভস এর portion. This is the sleeves. এখানেও সিকোয়েন্স এন্ড এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে এই কালারটা দেখাচ্ছি। This is a really nice colour, it looks beautiful. এটা হচ্ছে আমারটারই আরেকটা কালার, ঠিক আছে, যেটা আমি পরেছি ওইটারই আরেকটা colour. This is the outfit. সুন্দর না? এটা হচ্ছে আমারটারই এক্সাক্ট আরেকটা কালার, তাই তো বলি এত সুন্দর কেন, আমারটা ডিজাইনটা অনেক নাইস। এইটা হচ্ছে এটার দুপাট্টা। এটার প্রাইসটা কত?
1950।
1950 টাকাতে এত সুন্দর জামা পাচ্ছেন, ভাবা যায়? This is really nice and very affordable. যারা যারা এই ড্রেসটা নিতে চাচ্ছে, আমরা দেরি করব না, খুবই কম দামে সুন্দর সুন্দর জামা আপনারা ফ্লাওয়ারি থেকে নিতে পারছেন। 1950 হচ্ছে এটার প্রাইস। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, যেটা হচ্ছে ইনার অ্যান্ড ট্রাউজার এখান থেকে আসছে, ঠিক আছে? যারা যারা নিতে চাচ্ছে, আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। চলে যাব নেক্সট কালারে। একটা সুন্দর মভ কালার আছে, একটা ডার্ক একটা ডাস্কি মভ কালার, যে কালারটা দেখা যাচ্ছে যে আমার অনেক পছন্দের, স্পেশালি যদি লিপস্টিক ক্যারি করার কথা হয়, অনেকটা আমার লিপস্টিকের কালারও দেখতে পাচ্ছেন এটার সাথে ম্যাচ হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের আরেকটা কালার, যেটারও ফুল বডিতে আপনারা সুন্দর করে সিকোয়েন্স, খুব সুন্দর করে ছিটে ছিটে করে এমব্রয়ডারি, সিলভার কালারের এমব্রয়ডারি, হ্যাঙ্গিং টার্সেলস নিচে থেকে দেখতে পাচ্ছেন। It looks really nice and sequence গুলো সিলভার কালার করাতে এটা আরো সুন্দর লাগছে। So try to wear silver shoes and try to take silver colour bag এই ড্রেসের সাথে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন। কানের দুলটাও ট্রাই করবেন যে স্টোনের, যে হোয়াইট কালার স্টোনের বা সিলভার কালার স্টোনের যে ইয়াররিং গুলো আছে, ওগুলো ক্যারি করলে এটা আরো বেশি সুন্দর লাগবে। দেখেন আমি আপনাদেরকে আইডিয়াও দিয়ে দিচ্ছি যে কি টাইপের এক্সারসাইজ আপনাদের এটার সাথে ক্যারি করলে ভালো হবে।
ওকে, সো এইটা আবারও দেখাচ্ছি, this is the sleeve part. ছিটে ছিটে করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা এখানে পাচ্ছি। এন্ড অলসো এটার সাথে আমরা চলে যাচ্ছি একটা খুবই সুন্দর দোপাট্টাতে, যেটার পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। সো এটার প্রাইসটা কত? এটার প্রাইসটা হচ্ছে 2100 টাকা, 2100 টাকা অনলি। এটাও যারা যারা আমরা নিতে চাচ্ছি দেরি করব না, স্ক্রিনশটস ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে 2100। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়, ঠিক আছে? ভেরি শাইনি, ভেরি বিউটিফুল, প্রাইসও খুবই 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 অ্যাফোর্ডেবল, 2100 টাকা। অ্যান্ড এটার আরো কয়েকটা কালার আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো যেই কালারটা মনে হবে যে আপনার গায়ের স্কিন টোনের সাথে ভালো লাগবে, just go for that colour. এটা দেখেন, এই কালারটাও কিন্তু খুব সুন্দর একটা লাইট একটা পাউডার ব্লু কালারের মধ্যে করেন। Powder blue colour is like একদম হোয়াইট অ্যান্ড পাউডার ব্লু, এগুলো পরলে হচ্ছে কি সবসময় নুরানি লাগে, because I feel like এগুলো সব নুরানি কালার্স। অ্যান্ড এটা হচ্ছে আমাদের ড্রেসটা, পুরোটাতে আমরা সিকোয়েন্স, হ্যাঙ্গিং টার্সেলস অ্যান্ড এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। উপর থেকে নিচ আপনারা পাচ্ছেন সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করে করা, সুন্দর করে সিকোয়েন্সের কাজও কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, এমব্রয়ডারিজ এর কাজ আছে। And এটা হচ্ছে কি আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্স অ্যান্ড ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর বেশ কিছু কাজ পেয়ে যাচ্ছি। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। It's a beautiful attire, অনেক নাইস অ্যান্ড ভেরি পশ। এটা দেখতে it's looking very posh. And এটার কালারটা হচ্ছে খুবই সফিস্টিকেটেড, মানে মিনিমালিস্টিক কালারগুলোর মধ্যে এখন যে ফ্যাশন ট্রেন্ডটা চলছে এটা কিন্তু সব সময় সেটার মধ্যে আগিয়ে ছিল। তো এইটার কালারটা হচ্ছে কি একদম মানে মাখন সুন্দর। এটা নিচের পোর্শনটা খুব সুন্দর, এই যে নিচের প্যানেলটা আছে আপনাদের মাসলিনের, এখানে হ্যাঙ্গিং টার্সেলস এর খুব সুন্দর সুন্দর কাজ করা। আচ্ছা, এটার সাথে এটার দোপাট্টাতে নিয়ে যাচ্ছি। It has a beautiful dupatta. ড্রেসের ম্যাটেরিয়াল আপনাদের জর্জেটের ভেতর, দোপাট্টাও আছে জর্জেটে, এন্ড দোপাট্টার সাইডে হালকা পিঙ্ক কালারের আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন। এন্ড পুরোটা দোপাট্টা জুড়ে আছে আপনাদের খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজগুলো করা। তো এই ড্রেসটাও আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না, just take a good screenshot. এটার প্রাইস কত? প্রাইস হচ্ছে এটার 2100। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করে ফেলুন। এটার I think আরেকটা কালার আছে যেটা আছে একটু আপনাদের ও, এটা আমারটার কালার, ঠিক আছে, যেটা আমি পরা আছি সেটার আরেকটা কালার আপনাদেরকে এখন দেখাবো। এই যে this is the colour. এটার ডিজাইনটাও দেখেছেন যে এক সাইডে আপনাদের এরকম ডিজাইন আছে, পুরোটাতে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেলস আছে, এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ আপনারা পাচ্ছেন। এইটা আসছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো আমি একটু আপনাদেরকে এই ড্রেসটা ক্যারি করে দেখাচ্ছি। It's a really nice one, beautiful একটা dress with very beautiful design and sequence work and embroidery work. And এটার সাথে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এটার দোপাট্টাতে। দোপাট্টাটাও পাচ্ছেন আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করে করা, সুন্দর করে এখানে এমব্রয়ডারিজ এর কাজও থাকছে। সো এটার প্রাইস কত?
1950।
এটার প্রাইস হচ্ছে 1950 টাকা, 1950 টাকা। And here comes the whole dupatta. তো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে, just don't be late guys, এগুলো থাকবে না। স্পেশালি এই কালারটা কিন্তু একদম সব স্কিন টাইপের জন্য পারফেক্ট একটা কালার। এটা হচ্ছে এটার প্যান্ট। প্রাইস হচ্ছে আবারও বলছি 1950 টাকা। এই কালারটা there is no one যে বলতে পারবে যে এই কালারটা আমাকে ভালো লাগবে না। Every skin tone goes with this color, সবগুলো স্কিন টোনের জন্য এই কালারটা পারফেক্ট। এটা আমি সরিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে আরেকটা ডিফারেন্ট ডিজাইনে পাউডার ব্লু কালারের আরেকটা ড্রেস দেখাবো। It's more like not powder blue, এখন যেটা দেখাবো এটা হচ্ছে একটু অ্যাকোয়া পাউডার ব্লু। তো এইটা হচ্ছে আমাদের ড্রেসটা। Look at the embroidery all around the body, and এখানে হচ্ছে কি ফুল বডিতে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি। এখন যে বক্স এমব্রয়ডারি ফ্যাশনটা চলছে ওই প্যাটার্নটাই ফলো করে এই ড্রেস বানানো। এটার উপর থেকে নিচে আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ, খুবই নাইসলি এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। স্পেশালি ফ্রন্টে তো আমরা ফ্রন্টের কথা না বললেই না, সুন্দর করে ফ্রন্টেও কাজ করা আছে। এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানে আমরা পাচ্ছি সিকোয়েন্স এন্ড খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো আমি একটু এটা আপনাদেরকে ক্যারি করে দেখাচ্ছি। This looks really nice, অনেক সুন্দর একটা জামা। এন্ড পুরোটা জামাতে আমরা খুবই সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ পাচ্ছি, খুবই সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজও আছে এট the same time. এটা হচ্ছে আমাদের টোটাল আউটফিট এন্ড এটার সাথে আসছে সুন্দর একটা দোপাট্টা, যেখানে আমরা পাচ্ছি পুরোটাতে খুবই nicely blue and green colour combination একটা nice and pretty dupatta. So এটা হচ্ছে আমাদের দোপাট্টা পোর্শন এন্ড এটার সাথে আসছে একটা সুন্দর প্যান্ট। এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 1950। এন্ড এই কালারগুলো দেখা যাচ্ছে কি একদম বলতে পারেন হ্যান্ড পিক, মানে ড্রেসের নিচের সাথে ম্যাচ করে আপনাদের দোপাট্টা দিয়েছে। সো এগুলো হচ্ছে সব ডিজাইনার কালেকশন ইন্সপায়ার্ড, এন্ড এগুলো ক্যারি করলে কিন্তু আপনাদেরকে একদম বম লাগবে। এক একটা অনেক সুন্দর সুন্দর কালার্স এ করা। এটার প্রাইস হচ্ছে কি 1900। I love the dupatta. 1950 টাকা। দোপাট্টাটা এভাবে ক্যারি করলেও ড্রেসের নিচের কালারের সাথে দোপাট্টার কালারের যে একটা কমপ্লেকশন বা একটা শাইন দেখতে পাচ্ছেন, এটাও আরো সুন্দর মনে হচ্ছে। মানে সবকিছু নিয়ে অনেক প্রিটি একটা ড্রেস। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা আমি সরিয়ে দিচ্ছি। ওকে, আর চলে যাচ্ছে আমাদের নেক্সট আউটফিটে। আমাদের নেক্সট যে কালারটা আসছে সেটা আসছে সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ভেতর। সো এটা আসছে আমাদের beautiful lavender color with beautiful sequence work and hanging tassels and embroideries এর সব কিছুর কাজ আছে। সো এটা হচ্ছে আমাদের pretty amazing একটা ল্যাভেন্ডার কালার। এটার উপর থেকে নিচ আমরা পাচ্ছি সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ করে করা, সুন্দর সুন্দর কাটওয়ার্ক আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো আমরা পাচ্ছি। সো এটা হচ্ছে আমাদের ল্যাভেন্ডার কালার ড্রেস। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শন, যেখানে আমরা সিকোয়েন্সের কাজ পাচ্ছি and ছিটে ছিটে করে খুব সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সো এইটা আসছে আমাদের pretty lavender colour dress. I really like the colour and এটার হ্যাঙ্গিং টার্সেলস এর কাজগুলো খুব সুন্দর করে ডান। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসটা। This is how this dress looks like. Fully আমাদের সিকোয়েন্স, এমব্রয়ডারি এন্ড হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ করে করা। এটার সাথে আপনারা পাচ্ছেন সুন্দর একটা দোপাট্টা, যেটা তো আছে সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারিজ এর সুন্দর সুন্দর কাজ। এটার প্রাইস কত?
2180।
এটার প্রাইস থাকছে 2180 টাকা। এগুলো সব আপনার ফ্লাওয়ারি পেজ থেকে নিয়ে নিতে পারবেন। হাই ঋতু আপু, কেমন আছেন? হাই জুই আপু, হাই সারা ইসলাম আপু। আচ্ছা, wow, so beautiful, so elegant, just looking like a wow. আচ্ছা, thank you so much, thank you. আচ্ছা, এটা যে যে নিতে চাচ্ছি দেরি করব না। প্রাইস হচ্ছে 2100, রাইট?
2180।
2180 টাকাতে এই ড্রেসটা নিতে পারছেন, 2180 টাকা। You guys can take this dress from Flowery. এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। এটা আমি সরিয়ে দিব এন্ড চলে যাচ্ছে আমাদের নেক্সট আউটফিটে। সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো আছে। হ্যাঁ, সো এখন দেখা যাচ্ছে অনেক হলুদের প্রোগ্রামগুলো টার্গেট করে আমরা এখন শপিং করছি। সো এই যে এই ড্রেসটা কিন্তু যে কোনো হলুদের প্রোগ্রামে আপনারা সুন্দর করে পরতে পারবেন। এটা আমি একটু আপনাদেরকে one by one step by step open করে দেখাবো, তাহলেই বুঝবেন যে না আসলে এই ড্রেসটা কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে আমাদের ড্রেসটা ইয়েলো কালারে, পুরোটাতে এটাতে আবার আমরা মিররের কাজও পাচ্ছি, ঠিক আছে? It has done with beautiful mirror work, সুন্দর করে সিকোয়েন্সের কাজ আছে, খুব সুন্দর করে পার্লসের কাজ আমরা পাচ্ছি, হ্যাঙ্গিং টার্সেলস এর কাজ আছে, এমব্রয়ডারিজ এর কাজ আছে, আর এই সাইড থেকে আসছে আপনাদের সিকোয়েন্সের কাজ। সো আমি একটু এটা আপনাদেরকে যদি দেখাই, this is the colour. সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। এটা পুরোটা জুড়েই আছে খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্স এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। তো এটা হচ্ছে আমাদের ড্রেসটা, এটার সাথে আমরা পাচ্ছি খুবই সুন্দর এন্ড বিউটিফুল একটা দোপাট্টা, যেখানে স্পেশালি সাইড থেকে সুন্দর করে cut work, and you guys can carry this dress in wedding programs. তাছাড়া হচ্ছে গিয়ে বিয়ে, হলুদ, আখ সব কিছুতে, ইভেন যারা হচ্ছে ঘরের মধ্যে ছোট করে বিয়ে করছেন তারা দেখা যাচ্ছে এরকম ড্রেসের সাথে একটা সুন্দর সারারা ঘাড়া দিয়ে ক্যারি করলে এই ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লাগে, পরলে খুব সুন্দর লাগে। আচ্ছা, এটার প্রাইস কত? ওড়নাটা জর্জেট ড্রেস, জর্জেট, প্রাইস হচ্ছে 2100। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়। ওকে, সো যাদের যাদের এই ড্রেসটা ভালো লাগছে আমরা দেরি করব না, আমরা জলদি জলদি স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা আসলেই সুন্দর একটা জামা, সুন্দর করে বানিয়ে পরলে এটা অনেক ভালো লাগবে। এটার প্রাইসও কম আছে, মাত্র 2100 টাকা। যার যার ভালো লাগছে don't be late, take a good screenshot and inbox করে ফেলবেন। And yes, thank you so much guys for giving me your time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানেই বাই বাই হয়ে যাচ্ছি। সবাই ভালো থাকেন, স্টে সেফ, আসসালামু আলাইকুম and happy shopping guys, bye bye.